আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই আজকের এক নতুন ভিডিওতে। আজকের মহিষাদলের প্রজ্ঞানন্দ ভবনে একটি ডেকোরেশন করেছি, একটু নতুনভাবে চেষ্টা করেছি। আর মানে প্রজ্ঞানন্দ ভবনের বাইরটাকেও ব্যবহার করেছি, যেখানে বাইরটা সাধারণত ব্যবহার হয় না। আমি চেষ্টা করেছি বাইরেটা ব্যবহার করার জন্য, ভেতরটাও ব্যবহার করার জন্যে। দেখুন এবং কেমন লাগে একটু আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো ডেকোরেশন। অনেকের মতামত ছিল যে এরকম একটা ডেকোরেশন হলে ভালো হতো, অনেকে আমাকে ইন্সপায়ার করেছেন। তো সব ভাবনাগুলোকে সঙ্গে নিয়ে কিছু বাড়িতে কিছু কাজকর্মগুলো হয়েছে, অনেকগুলো দিন কাজ হয়েছে। আর প্রজ্ঞানন্দেও 3-4 দিন ধরে কাজ হয়েছে, আলাদা করে কাজ হয়েছে। বাইরের অনেক জায়গা, বড় জায়গা ব্যবহার করেছি, ভেতরের পুরো প্যাসেজটাকে ব্যবহার করেছি, মাঝের প্যাসেজটাকে ব্যবহার করেছি। যাই হোক, সবাই ঘুরে ঘুরে দেখুন, মানে ভিডিওর মাধ্যমে দেখুন এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এটা হলো প্রজ্ঞানন্দ ভবনের সামনের দিকটা। ওনারা বলেছিলেন, মানে শুভপর্ণা বলেছিল এবং মৈনাক বলেছিল যে একটা সুন্দর দাদা রাজস্থানি প্যাটার্নে আমরা একটু চাই ডেকোরেশন। তো খুব বড় একটা এন্ট্রি গেট ছিল রাস্তার উপরেই, একদম রাজস্থানি ভাবধারাকে সঙ্গে নিয়ে। এটা হলো ভেতরের দিকটা। ভেতরের দিকটা কিছুটা স্টল করেছিলাম একটু বাঁশের, নতুন কাজ। এবং আমি বলেছিলাম শুভপর্ণাকে, মানে বোনটিকে বলেছিলাম যে আমি একটা স্পেশাল একটা গরুর গাড়ি বানাবো যেখানে অমৃতিটাকে সার্ভ করা হবে। তো এটা খুব ভালো লেগেছিল ভীষণ জায়গাটা। আর তারপরে যেমন কিছু ফ্রেম ফটো, চারিদিকে অনেকগুলো ফ্রেম ফটো। এটা হলো প্রজ্ঞানন্দ ভবনের একদম বাইরের দিকটা, সঙ্গে তন্দুরি চা, সবার আগে এটাই স্টার্ট হয়েছিল। এটা বাইরের দিকটা। এরপরে আমরা আস্তে আস্তে ঢুকবো প্রজ্ঞানন্দ ভবনের ভেতরের পার্টটা। এটা হচ্ছে বারান্দার পার্ট। বারান্দার পার্টটা দরজার দুদিকে আমি একটু ডেকোরেশন করেছিলাম নতুন। এটা হলো ভেতরের পার্টটা, মানে বারান্দা যেটাকে বলি আমি। বারান্দাটাও ডেকোরেশন হয়েছিল। এখানে সব বুফে সিস্টেমের খাওয়া দাওয়া ছিল, তো সেই জন্য ভেতরে খাওয়া দাওয়াগুলো নিয়ে বাইরে এসে ওনারা খাওয়া দাওয়া করছিলেন। এটা হলো মেন হল। আমি মেন হলের একদম মাঝে, একদম সেন্টারে আমি মেদিতলাটা বানিয়েছিলাম, বিবাহের স্থান করেছিলাম। ডান দিকে অর্কেস্ট্রেশনের স্টেজ, আর তারপরে ছেলে বসার আরও একটি রিসেপশন করেছিলাম। এখানে ছেলে মানে সৌরভ, এখানে ছেলে বসার স্টেজ করেছিলাম। ছেলের সামনেই একদম মেদিতলাটা, এবং মেদিতলাটা পুরো প্রজ্ঞানন্দ ভবনের 80 বাই 60-এর একদম সেন্টারে 16 ফিট বাই 16 ফিট স্টেজের ওপরে আমি একটা নতুন তামিলনাড়ু প্যাটার্নে একটা মন্দির প্যাটার্নে একটা আমি মেদিতলাটা বানিয়েছিলাম। আর একদম প্রজ্ঞানন্দ ভবনের যেটাকে বলি স্টেজ, মানে থিয়েটারের যে স্টেজটা, ওইটা করেছিলাম শুভপর্ণার বসার রিসেপশান এই জায়গাটা। এবং ডান দিকে সানাইয়ের ব্যবস্থা ছিল, ওখানেই লাইভ সানাই হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইটা ছিল রাজস্থানী প্যাটার্নের পুরো ব্যাকগ্রাউন্ডটা, রিসেপশানের ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই কভার করেছিলাম। এবং এখানে আমি লাল কার্পেটের ব্যবহার করেছি, যেহেতু রাজস্থানী প্যাটার্ন। ফ্লাওয়ারের খুব ভারী কাজ নয়, ভারী কাজটা আছে মেদিতলাতে, বিয়ের জায়গাটাতে, এগুলোতে খুব স্মল কাজ। আর বুফের আয়োজন ছিল সেহেতু, এবং আমি প্রত্যেকটাতে একটুখানি লেখার ব্যবস্থা করেছিলাম যাতে সবার বুঝতে সুবিধা হয়, কারণ আমিষ নিরামিষের ব্যাপার ছিল। প্রায় সব মিলিয়ে 26 থেকে 28টা পদ ছিল। এবং আমি এই মেদিতলাতে কিছু ওপরের দিকে এলইডি চেনের ইউজ করেছি এবং পুরো বিয়েবাড়ির থিম অ্যারেঞ্জমেন্ট আমি স্পট লাইট দিয়ে অ্যারেঞ্জমেন্ট করেছি। ভেতরে খুব একটা নয়, এলইডি পাড়ের ব্যবহার প্রায় নাই বললেই চলে। ওয়ালে রিসেপশানে শুধুমাত্র এলইডি পাড়ের ব্যবহার আছে। একটু গান বাজনার চলছিল তখন। আমি কনফিউজড ব্যান্ডকে এনেছিলাম, খুব ভালো একটি দল, গানের দল। রিসেপশানে এখন শুভপর্ণা এবং সৌরভ শুটিং চলছে, বিয়ের আগের মুহূর্তগুলো ফটোশ্যুট চলছে। কেমন হয়েছে ডেকোরেশনটা অবশ্যই কমেন্টসে জানাবেন, ফেসবুকে অবশ্যই কমেন্টস করবেন এবং ইউটিউবে অবশ্যই।